রিটেন পরীক্ষার সময় আছে মাত্র 1 মাস বা তার চেয়ে বেশ কিছু দিন বেশি, তো ধরে নিচ্ছি 1 মাস। এক মাসে আমাদের এই সিলেবাস আসলে কিভাবে কমপ্লিট করা সম্ভব বা কিভাবে আসলে পড়াশোনা করা উচিত সেই বিষয়ে দু একটি পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমাদের যদি প্রভাষকের কথা বলি, প্রভাষকের সিলেবাস অ্যানালাইসিস করলে দেখা যায় এখানে 7টা ইউনিট আছে টোটাল। এই 7টা ইউনিটকে আবার দুইটা ভাগে ভাগ করবেন, একটা হচ্ছে 20 মার্কের যে ইউনিটগুলো এবং একটা হচ্ছে 10 মার্কের ইউনিটগুলো। 20 মার্কের ইউনিটের মধ্যে আছে আমাদের ইউনিট 1, ইউনিট 3 এবং হচ্ছে ইউনিট 6। এই তিনটা ইউনিটের মধ্যে আবার আমি দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। প্রথম ক্যাটাগরি হচ্ছে যে ইউনিট 1, that means হচ্ছে ইউনিট 1-এ সবচেয়ে কম পড়ে সর্বোচ্চ 20 মার্ক আনসার করা সম্ভব। এখন এই সর্বোচ্চ 20 মার্ক আমি কিভাবে আনসার করা সম্ভব, কেন বললাম এই কথাটা? কারণ হচ্ছে এইখানে দেখা যায় যে সিলেবাসটাও যতটুকু ছোট এবং এই সিলেবাস থেকে যে প্রশ্নগুলো আসার মতো বিভিন্ন পরীক্ষায়, IT পরীক্ষায় আমাদের আসে, সেইগুলোকে আমরা একটা লিস্ট ডাউন করতে পারি সিলেবাস অনুযায়ী। এবং এইটা সিলেবাস লিস্ট ডাউন করলে দেখা যায় যে এখানে ডাটা স্ট্রাকচারে যে পরিমাণ প্রশ্ন আছে তার 50%ও হয় না, কম এফোর্ট দেওয়া লাগবে বাকি দুইটার থেকে। এবার ডাটা স্ট্রাকচার এবং হচ্ছে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম এবং কম্পিউটেশনাল অপটিমাইজেশন যেটা ইউনিট 3, এইটা হচ্ছে সবচেয়ে বড় ইউনিট যেটা আমাদের এই সিলেবাসের মধ্যে। তবে এখানে আসার বিষয় হচ্ছে যে এইখান থেকে কিন্তু অনেক যে অ্যাডভান্স লেভেলের অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদম কিন্তু নর্মালি আসে না, বাট সিলেবাসে যেহেতু আছে এগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তো যার জন্য আমি যেটা বলি, ইন জেনারেল সবগুলো ইউনিটের ক্ষেত্রে আপনি তিনটা ক্যাটাগরিতে প্রশ্নগুলো ভাগ করবেন। প্রথম ক্যাটাগরি যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ, যেগুলো মোস্ট আসার মতো সেই ক্যাটাগরি। দ্বিতীয়টা যেটা আসার মতো, তৃতীয়টা এটা হচ্ছে লেস ইম্পর্ট্যান্ট, যেহেতু সিলেবাসে আছে যদি দিয়ে বসে তাহলে আমরা এখান থেকে আনসার করতে যেন পারি। তো এই তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে হলে তাহলে আপনার কিছু অ্যানালাইসিস করতে হবে, অর্থাৎ বিগত বছরের প্রশ্ন বা আপনি যদি অন্য অন্য IT চাকরির পরীক্ষাগুলো দিয়ে থাকেন তাহলে জানবেন যে আসলে কিছু টপিকস থেকেই ঘুরে ফিরে প্রশ্ন আসে। সেটা আপনি ব্যাংকের আইটির কথা বলেন অথবা হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ের আইটির যে আইসিটি উপজেলা আইসিটি কর্মকর্তা বা হচ্ছে প্রোগ্রামার বা IT ICT officer, এই লেভেলের যত হচ্ছে ইয়েগুলো আসে দেখবেন যে অ্যানালাইসিস করলে এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে। তো এইগুলোর অভিজ্ঞতা যদি আপনার থাকে তাহলে এই ক্যাটাগরিজটা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো এই ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে আপনার এফোর্ট দিতে হবে। এখন আমি আপনাকে বলি যে এক মাসের ভিতরে আসলে কিভাবে পড়তে পারেন। প্রথমে আমি বললাম যে তিনটাকে আমি ধরলাম যে তিনটা থেকে 20 মার্ক করে আসবে, এই তিনটা আপনি সময় দিবেন 3 5 15 দিন। এখন এই 5 দিন আপনি এক্স্যাক্টলি দিবেন নাকি আপনার তিনটার ক্ষেত্রে একটাই শুধুমাত্র 10 দিন, দুইটায় হচ্ছে 2 দিন করে ভাগ করে নেবেন, এইটা ডিপেন্ড করবে আপনার উপরে। কারণ আমি বললাম যে এখানে 1 নাম্বার ইউনিট যেটা স্ট্রাকচার এবং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, এইখান থেকে আমার মনে হয় 3 দিন দিলে এটা সময় দিলেই এটা এনাফ। বাকি যেটা আছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা ইউনিট 6 20 মার্কের প্রশ্ন আসে, এইটাই হচ্ছে আপনি দিতে পারেন সর্বোচ্চ 4 দিন। তো 4 দিন আর 3 দিন গেলে 7 দিন থাকে। আমি 15 দিনের কথা বলছি, বাকি 8 দিন সময় আমি আপনাকে বেঁধে দিলাম ডাটা স্ট্রাকচারের ক্ষেত্রে। তবে ডাটা স্ট্রাকচারের ক্ষেত্রে সমস্যা যেটা হয় যে আপনার এইটা হচ্ছে যে অ্যালগোরিদম এবং ম্যাথমেটিক্যাল টার্মসগুলো, এগুলো আমরা হচ্ছে একটা নির্দিষ্ট সোর্স থেকে, অর্থাৎ বইয়ে তো আসলে আমরা লেখা আছে, বাট বইয়ের এক্সপ্লানেশন বা ম্যাথমেটিক্যাল টার্মসের আসলে ব্যাখ্যাটা কি সেটা বুঝতে হলে আমার ইউটিউব বা বিভিন্ন জায়গার হেল্প নিতে হয়। তো এটা একটা জায়গায় থাকলে একটা জায়গা থেকে পেলে আপনাদের জন্য সুবিধা হয় যে আপনার সময়টা আসলে কম লাগে, বিচ্ছিন্ন জায়গা থেকে পড়লে একটু সময়টা বেশি লাগতে পারে। এই জন্য আমি বলি যে স্পেসিফিক যদি পারেন কারো একটা আন্ডারে কোর্স করেন, কারণ তাদের হচ্ছে টিচাররা এই জিনিসগুলোকে আপনাকে হচ্ছে পড়াবে। আমি জানি যে পড়াইলে এক জায়গায় আপনি লেকচার ভিডিওগুলো পাবেন, সেখান থেকে আপনি জাস্ট পড়বেন এবং হচ্ছে দেখে দেখে ওইগুলো প্র্যাকটিস করবেন, যার জন্য সহজ হবে। 15 দিন যদি আমি এই 3টা ইউনিটের কথা বলি, বাকি 3টা ইউনিটের, বাকি 4টা ইউনিটের জন্য 15 দিন, যেগুলো 10 মার্ক করে। বাকি 4টা ইউনিটের মধ্যে আবার হচ্ছে আমি একটা ক্যাটাগরি ভাগ করতে পারি, যেমন আমাদের যে হচ্ছে অপারেটিং সিস্টেম যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটাকে আমি আলাদা করতে পারি। আর অপারেটিং সিস্টেমে দেখা যায় যে আমার মার্কের তুলনায় অনেক বেশি পড়া, তো এইখানেও আপনি হচ্ছে ওই 3 ক্যাটাগরিতে ভাগ করতে হবে। 3 ক্যাটাগরিতে ভাগ করে আপনার এইখানে আমি বলবো যে প্রথম 2টা ক্যাটাগরি আপনি ভালোভাবে কমপ্লিট করেন। লাস্টের যে ক্যাটাগরিটা, অর্থাৎ যেগুলো হচ্ছে নর্মালি আসে না সিলেবাসে আছে, এইটাকে আপনি চাইলে স্কিপ করতে পারেন, যাতে আপনার হাতে সময় না থাকে। কারণ এখান থেকে 10 মার্ক আমার মাথায় রাখতে হবে এবং থিওরিটিক্যাল প্রশ্নগুলোই বেশি। এবং বাকি যে হচ্ছে আমার 3টা আছে সেটা ইন জেনারেল, সেখান থেকে হচ্ছে খুব বেশি পড়াও না, আবার খুব কম পড়াও না। যেমন আমি যদি বলি ওয়েব টেকনোলজিসের কথা বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কথা, এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর থিওরিটিক্যাল বিষয় আছে, বাট এখানেও সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর কিছু বিষয় আছে, যেমন টেস্টিংগুলা, তারপর হচ্ছে আপনার যে টপিকগুলো আছে, অর্থাৎ আমাদের যে বিভিন্ন মডেলগুলো আছে, সেই মডেলগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকে। এইগুলো একটু আপনি বুঝে যাবেন হচ্ছে এইটার সিলেবাসটা অ্যানালাইসিস করলেই। এখান থেকে ইন জেনারেল পড়া, এখান থেকে আপনি হচ্ছে মোটামুটি শেষ করতে পারবেন, বাকি 15 দিনে শেষ করা সম্ভব। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে আপনি যে 3টা ক্যাটাগরিতে ভাগ করার কথা বললেন, এইটা আমি কিভাবে ভাগ করি? যারা নতুন বা যারা অন্য আইটির চাকরি পরীক্ষাগুলো দেন নাই তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। তারা যদি চান যে আমাদের হচ্ছে গাইডেড কোর্সটার হেল্প, সুবিধা যেটা হবে আপনার, যে ধরেন আমাদের এই বইয়ে আমরা হচ্ছে এই ক্যাটাগরি আপনাকে ভাগ করে দিছি, অর্থাৎ এখানে আমি যদি স্পেসিফিক ডাটা স্ট্রাকচারের কথাই বলি, ডাটা স্ট্রাকচারে দেখেন এখানে 58টা প্রশ্ন আছে টোটাল, ঠিক আছে, 58টা প্রশ্ন এখানে। এই 58টা প্রশ্নের মধ্যে কিন্তু আমার সবগুলো গুরুত্বপূর্ণ না। যেমন শেষের দিকে দেখেন কোনগুলো হচ্ছে কম গুরুত্বপূর্ণ, কম, এইগুলো হচ্ছে আমরা স্টারিং মার্ক করে দিছি।
তো এইটা অনুযায়ী আপনি হচ্ছে নিজেই ভাগ করে নিতে পারতেছেন যে কোনগুলো আপনার পড়া উচিত, কোনগুলো পড়া উচিত না। এবং এইগুলার প্রত্যেকটা টপিক্সের কিন্তু আমাদের ক্লাসে বোঝানো আছে যে কোন টপিক্সের ম্যাথমেটিক্যাল ব্যাখ্যা কি, কোনটা ম্যাথমেটিক্যাল এরকম আসলে কিভাবে আনসার করতে হবে। এইটা আপনি ইউটিউবে হয়তো সমাধান আলাদা আলাদা পাবেন, বাট আমাদের একসাথে আপনি লেকচার নোটগুলো পাবেন যে 4টা লেকচারে আমরা এটা কমপ্লিট করছি। যে 4টা লেকচার যদি আপনি ভালোভাবে ফলো করেন এবং 4টা লেকচার অনুযায়ী যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার 4 দিনে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তারপর আমি একদিন এক্সট্রা কথা বলছি, সেই একদিনই আপনি আবার রিভাইজ দিলেন। তো এইভাবে আমাদের মোটামুটি হচ্ছে 20টা লেকচারে আমাদের সিলেবাসটা কমপ্লিট করা। আপনি যদি কোর্সে ভর্তি হন তাহলে এই 20 দিন 20টা লেকচার দেখে হলেও অ্যাটলিস্ট হচ্ছে একটা লেকচার আপনি যদি ধরেন যে আমি একদিনে এটা শেষ করবো, তাহলেও কিন্তু আপনার হচ্ছে কমপ্লিট হয়ে যায়। বাকি যে 7 দিন আছে বা বাকি যে 10 দিন থাকবে সেই 10 দিনে আপনি কিন্তু রিভাইজ দিলে মোটামুটি আপনার সিলেবাসটা কভার হয়ে যায়। আপনারা যদি ভয় পান যে এক মাসে শেষ করতে পারবেন এত বড় সিলেবাস, তারা শেষ করতে পারবেন। তবে আপনার ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে নিতে হবে যে আমি কি পড়বো, কোনগুলো আগে পড়বো, কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ কম গুরুত্ব, এইগুলো আপনি যদি বুঝেন তাহলে আপনার জন্য এক মাস কোনো ব্যাপারই না, এক মাস এনাফ সময় আমি মনে করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।